আপনি কি জানেন রাতের বেলায় শাক খেলে কী ক্ষতি হয়? কোন রোগে আক্রান্ত ব্যক্তিরা মাছ খেলে মৃত্যু হয়? শরীরে কিসের অভাব হলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়? ঠান্ডা তরকারি গরম করে খেলে কোন রোগ হয়? শীতে কি খেলে শরীর সব সময় গরম থাকে? শীতে প্রতিদিন গরম জলে স্নান করলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, রাতের বেলায় না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ হয়? উত্তর, রাতের বেলায় না খেয়ে ঘুমালে ঘুমের সমস্যা হয় এবং ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, তেলে ভাজা খাবার অতিরিক্ত খেলে কোন রোগ হয়? উত্তর, তেলে ভাজা খাবার অতিরিক্ত খেলে হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, শীতে কোন ফল খেলে পেটের চর্বি দ্রুত কমে? উত্তর, কমলালেবু পেটের চর্বি কমাতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রক্ত দূষিত হয় না? উত্তর, করলা খেলে শরীরের রক্ত দূষিত হয় না। বন্ধু, তোমার করলা খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, শীতে কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, শীতে ডালিম খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, কোন মাছ বেশি খেলে চোখের জ্যোতি কমে যায়? উত্তর, প্রক্রিয়াজাত পাবদা মাছ বেশি খেলে চোখের জ্যোতি কমে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কিসের জল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হয়ে যায়? উত্তর, মেথির জল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হয়ে যায়। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, গাজর নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায় এবং মুখে লাবণ্য ফিরে আসে। প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন রয়েছে? উত্তর, পেঁপের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন রয়েছে। প্রশ্ন, কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়ামের মাত্রা বাড়ে? উত্তর, কমলালেবু খেলে শরীরে দ্রুত ক্যালসিয়ামের মাত্রা বাড়ে। প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, লবণ জল ব্যবহার করলে দাঁতের শিরশির ভাব দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ বাসা বাঁধে? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মাথা যন্ত্রণা, হাই প্রেশার এবং ডায়াবেটিসের মতো রোগ বাসা বাঁধে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে মুক্তার দেশ বলা হয়? উত্তর, পৃথিবীর মধ্যে কিউবা দেশকে মুক্তার দেশ বলা হয়।
প্রশ্ন, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন তেল মাথায় দিলে মাথায় দ্রুত নতুন চুল গজায়? উত্তর, সঠিক খাদ্যাভ্যাস, ফাস্টফুড বর্জন এবং প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ভিটামিন খাওয়ার পাশাপাশি পেঁয়াজের রস মাথায় দিলে মাথায় নতুন চুল গজায়। প্রশ্ন, কোন রোগীদের ডিম না খাওয়াই সবথেকে ভালো? উত্তর, যাদের হৃদরোগের সমস্যা রয়েছে তাদের ডিম না খাওয়াই ভালো। প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে প্রথমে কী সমস্যা হয়? উত্তর, অতিরিক্ত ঝাল খাবার খেলে বুক জ্বালার সমস্যা প্রথমে দেখা দেয়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে সবুজ গাছপালা দেখলে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? উত্তর, রাত্রে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বন্ধু, তোমার কখন ফল খেতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, নিয়মিত ফ্রিজের ঠান্ডা জল পান করলে কি হয়? উত্তর, নিয়মিত ফ্রিজের ঠান্ডা জল পান করলে গলা ব্যথা, মাথার যন্ত্রণা, এমনকি হৃদরোগের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন খাবার খেলে দ্রুত লম্বা হওয়া যায়? উত্তর, প্রতিদিন দুধ ও খেজুর একসাথে খেলে দ্রুত লম্বা হওয়া যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর স্নান করলে কি সমস্যা হয়? উত্তর, খাবার খাওয়ার পর স্নান করলে খাবার হজমের সমস্যা হয়। প্রশ্ন, কোন রং দেখলে কুকুর অনেক রেগে যায়? উত্তর, কালো রং দেখলে কুকুর অনেক রেগে যায়। প্রশ্ন, কোন ফল পাকতে প্রায় 2 বছর পর্যন্ত সময় লেগে যায়? উত্তর, আনারস পাকতে প্রায় 2 বছর পর্যন্ত সময় লেগে যায়। প্রশ্ন, কোন দেশে ভিক্ষা করার জন্য ও লাইসেন্স লাগে? উত্তর, সুইডেন দেশে ভিক্ষা করার জন্য ও লাইসেন্স লাগে। প্রশ্ন, কোন গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়? উত্তর, নয়নতারা গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়, এমনকি এই গাছ দিয়ে ক্যান্সার রোগেরও ঔষধ তৈরি করা হয়। প্রশ্ন, কোন প্রাণী বৃদ্ধ হলে আত্মহত্যা করে মারা যায়? উত্তর, নীলতিমি বৃদ্ধ হলে আত্মহত্যা করে মারা যায়। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? উত্তর, ঘুমানোর 30 থেকে 45 মিনিট আগে জল খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, গরম জলে লেবু মিশিয়ে খেলে কি উপকার হয়? উত্তর, হালকা উষ্ণ গরম জলে লেবু মিশিয়ে খেলে শরীরের বাড়তি ওজন কমে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে লিভারের সমস্যা তৈরি হয়? উত্তর, চায়ের সাথে নিয়মিত বেশি পরিমাণে চিনি খেলে লিভারের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের ঘুম হয় না?
উত্তর, ভিটামিন ডি এর অভাবে আমাদের ঘুম হয় না। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় শাক খেলে বদহজম হয়। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? উত্তর, লেবু ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়। প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? উত্তর, প্রতিদিন অতিরিক্ত চিনি, নুন, ফাস্টফুড, নুডলস এই খাবারগুলো খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, সিনেমায় পর্দা এবং ক্যামেরায় কোন ধরনের প্রতিবিম্ব দেখা যায়? উত্তর, সিনেমার পর্দায় এবং ক্যামেরায় সদ্বিম্ব প্রতিবিম্ব দেখা যায়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? উত্তর, চায়ের সাথে তেজপাতা খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়। বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশ সবচেয়ে বেশি বাচ্চাদের খেলনা তৈরি করে? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশ সবচেয়ে বেশি বাচ্চাদের খেলনা তৈরি করে। প্রশ্ন, দুপুরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীরের চিন্তা বাড়ে, অলসতা বাড়ে এবং শরীর দুর্বল লাগে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের সার্বিক দাতা বলা হয়? উত্তর, ও নেগেটিভ রক্তের গ্রুপের মানুষদের সার্বিক দাতা বলা হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে শরীরে সমস্যা দেখা দেয়? উত্তর, কাঁঠাল খাওয়ার পর পান খেলে শরীরে নানান সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কি খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়? উত্তর, বাদাম খেলে মানুষ অনেক বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন দেশে সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? হ্যাঁ বন্ধুরা, ইথিওপিয়া দেশে জানুয়ারি নয়, সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়। প্রশ্ন, 5G আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, 5G আমাদের শরীরে ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর, ত্বক মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কাজকর্ম বজায় থাকে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, টমেটোর রং লাল হয় কেন?
উত্তর, টমেটোর মধ্যে লাইকোপেন নামক রঞ্জক থাকে, যার জন্য পাকা টমেটো লাল রঙের হয়ে থাকে। প্রশ্ন, কোন ফল আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী? উত্তর, কমলা আমাদের চোখের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন, কাকে আদর্শ খাবার বলা হয়? উত্তর, দুধকে বলা হয় আদর্শ খাবার। প্রশ্ন, চুইংগাম খেলে বুদ্ধি কিভাবে বাড়ে? উত্তর, চুইংগাম চেবানোর ফলে আমাদের শরীরে অক্সিজেনের সরবরাহ বেড়ে যায়, ফলে মস্তিষ্ক আরও বেশি ভালো কাজ করে। প্রশ্ন, ধনতেরাসে সবাই ঝাঁটা বা ঝাড়ু কেনে কেন? উত্তর, অনেকে বিশ্বাস করেন এই দিনে নতুন ঝাঁটা বা ঝাড়ু কিনলে নাকি ঋণ মুক্ত হওয়া যায় এবং আর্থিক ভাগ্য ফেরে, তাই অনেকে এই দিনটিতে ঝাঁটা বা ঝাড়ু কেনে। প্রশ্ন, কোন ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে? উত্তর, মোটা ব্যক্তিরা ঘুমের মধ্যে সবচেয়ে বেশি নাক ডাকে। প্রশ্ন, তাজমহলে রাতে লাইট বন্ধ রাখার বৈজ্ঞানিক কারণ কি? উত্তর, লাইটের আলোতে পোকারা বেশি আকর্ষিত হবে এবং তারা তাজমহলের সাদা পাথরের উপর মল ত্যাগ করবে। এর ফলে তাজমহলের অনেক ক্ষতি হবে, তাই তাজমহলের রাতে লাইট বন্ধ রাখা হয়। প্রশ্ন, কোন খাবারটি খেলে দ্রুত মোটা হওয়া যায়? উত্তর, কিশমিশ খেলে দ্রুত মোটা হওয়া যায়। প্রশ্ন, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কোন রোগ হয়? উত্তর, নিয়মিত বা প্রতিদিন গ্যাসের ঔষধ খেলে কিডনির সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে এক ফোঁটাও রক্ত নেই? উত্তর, স্টারফিশ এর শরীরে এক ফোঁটাও রক্ত নেই। প্রশ্ন, ঘরে কোন ফল রাখলে মশার উপদ্রব কমে যায়? উত্তর, ঘরে কাটা পাতিলেবু আর লবঙ্গ রাখলে মশার উপদ্রব কমে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল? উত্তর, পৃথিবীর মধ্যে আমেরিকা দেশে সর্বপ্রথম ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল। প্রশ্ন, খোসা সমেত নাকি খোসা ছাড়ানো ফল খাওয়া আমাদের শরীরের জন্য বেশি উপকারী? উত্তর, খোসা সমেত ফল খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত ঘন্টা ঘুমের প্রয়োজন? উত্তর, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের রাষ্ট্রপতির মেয়াদ মাত্র 1 বছর? উত্তর, একমাত্র সুইজারল্যান্ড দেশের রাষ্ট্রপতির মেয়াদ মাত্র 1 বছর। প্রশ্ন, কোন ফল জ্বরের ঔষধ হিসেবে কাজ করে? উত্তর, আনারস জ্বরের ঔষধ হিসেবে কাজ করে। প্রশ্ন, কোন খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের ক্ষতি হয়?
উত্তর, ভাত, ডিম, মুরগির মাংস, আলু এই সমস্ত খাবারগুলো দ্বিতীয়বার গরম করে খাওয়া শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, একটি ব্যাঙ চোখ খোলা রেখে কোন কাজটি করতে পারে না? হ্যাঁ বন্ধুরা, একটি ব্যাঙ চোখ খোলা রেখে কোনো কিছু গিলতে পারে না। প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? উত্তর, কলা খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কত বছর পরপর আমাদের শোবার বালিশ পরিবর্তন করা উচিত? উত্তর, 1 থেকে 2 বছর পরপর আমাদের শোবার বালিশ পরিবর্তন করা উচিত। প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? উত্তর, তুলসী গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়। প্রশ্ন, কোন শাক খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? উত্তর, পুঁই শাক খেলে শরীরের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, 15ই আগস্ট ভারত ছাড়া আর কোন দেশ স্বাধীনতা লাভ করেছিল? উত্তর, 15ই আগস্ট ভারত ছাড়া দক্ষিণ কোরিয়া দেশ স্বাধীনতা লাভ করেছিল। প্রশ্ন, কোন দেশের মানুষ তেলাপোকা খাওয়ার জন্য চাষ করে? চীন দেশের মানুষ তেলাপোকা খাওয়ার জন্য চাষ করে। প্রশ্ন, কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চা বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, কলমি শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, দুধ খাওয়ার পরে কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলালেবু, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, ফ্রিজে কী রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়? উত্তর, ফ্রিজে কাটা পাতিলেবু রাখলে ফ্রিজের দুর্গন্ধ দূর হয়। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, সয়াবিনের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর, সয়াবিনের মধ্যে ভিটামিন কে পাওয়া যায়। প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? উত্তর, থানকুনি গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়। প্রশ্ন, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? উত্তর, দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ কোনটি? উত্তর, ডায়াবেটিস রোগের সবচেয়ে বড় লক্ষণ হলো ঘন ঘন প্রস্রাব। প্রশ্ন, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, ইসবগুল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ ভালো হয়।
প্রশ্ন, কোন রোগে আক্রান্ত ব্যক্তিদের মাছ খাওয়া ক্ষতিকর? উত্তর, ডায়রিয়া এসকুলার এবং অয়েল ফিশ গ্রুপের মাছ খাওয়ার কারণে ঘটে। এই মাছগুলোতে উচ্চ মোম এস্টার উপাদান রয়েছে। মানুষের মধ্যে এই মোম এস্টারগুলি হজম করা যায় না এবং অন্ত্রে জমা হতে পারে, যার ফলে তৈলাক্ত ডায়রিয়া হয়। প্রশ্ন, কোন ফল খেলে আমাদের খিদে বেড়ে যায়? উত্তর, পেয়ারা খেলে আমাদের খিদে বেড়ে যায়। প্রশ্ন, শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তর, শরীর দুর্বল হলে ফলমূল খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। প্রশ্ন, ঠান্ডা তরকারি গরম করে খেলে কি ক্ষতি হয়? উত্তর, পুঁই শাক, পালং শাক, লাল শাক বা মেথি শাক। শাকের কোনো পদই রান্না করার পর গরম করে খাওয়া উচিত নয়। শাক পাতায় নাইট্রেট থাকে। রান্না করা শাকের তরকারি পুনরায় গরম করা হলে ওই নাইট্রেট থেকে নাইট্রোস্যামাইন নামের এক ধরনের রাসায়নিক পদার্থ তৈরি হয়, যা শরীরের ক্ষতি করে। প্রশ্ন, খাবার খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস, অ্যাসিড ও বদহজম হয় না? উত্তর, খাবার খাওয়ার 30 মিনিট আগে এক গ্লাস জল খেলে পেটে গ্যাস, অ্যাসিড ও বদহজম হবে না। প্রশ্ন, আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? উত্তর, দুশ্চিন্তা আমাদের পাকস্থলীর ক্ষতি করে। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়? উত্তর, শরীরে ডিমেনশিয়ার অভাব হলে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। প্রশ্ন, শীতে প্রতিদিন গরম জলে স্নান করলে কি হয়? উত্তর, শীতে গরম জলে স্নান করলে ঠান্ডা লাগার আশঙ্কা কমে যায়। তাই যাদের মাঝে মধ্যেই সর্দি কাশি হয় তারা শীতে অবশ্যই গরম জলে স্নান করুন। শীতে শ্বাসকষ্টে যারা ভোগেন তারা নিয়মিত গরম জলে স্নান করতে পারেন। প্রশ্ন, শীতে কী খেলে শরীর সবসময় গরম থাকে? উত্তর, শীতে কাজু বাদাম, কাঠবাদাম, চীনাবাদাম, আখরোট, খেজুর এই সমস্ত খাবার খেলে শরীর সবসময় গরম থাকে। প্রশ্ন, কোন প্রাণীর কখনো রোগ ব্যাধি হয় না? উত্তর, হাঙরের কখনো রোগ ব্যাধি হয় না। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।